তিন টাকা কিনে বিশ টাকা বিক্রি ভাই।
কি কোন ভাই?
দুই কয়েল তার চারশো আশি, পাঁচ টাকা পিস, এটা আপনি বিশ টাকা খুচরো বেচতে পারবেন।
জি ভাই,
রয়্যাল প্লাগ আছে দুই টাকা আশি পয়সা।
রয়্যাল প্লাগ, হ্যাঁ
কেউ যদি এক লাখ টাকার মাল নেয় পঞ্চাশ হাজার টাকা প্রফিট হবে মাসে নিয়ে যেতে পারবেন। আর সর্বনিম্ন গ্যাং সুইচের রেট ছিল পঁয়ত্রিশ টাকা, এটা আপনি আমার থেকে নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স। আচ্ছা
এটা খুচরা দোকানদার এটা বিক্রি করিলে আপনার একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা। নোকিয়া, এটা আপনি টু পিন ইউজ করে থ্রি পিন ব্যবহার করতে পারবেন, মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস।
হুম
এটাই ছিল আপনার computer, fridge, A C, laptop, iron.
আচ্ছা হুম
কিন্তু দিনে দিনে চাহিদা হইতাছে।
হ্যাঁ
কিরকম চাহিদা হইতাছে? আগে আসছিল সনের ঘর, অন হয়েছিল টিনের ঘর, এরপর হইতাছে বিল্ডিং ঘর, এরপর হইতাছে পাঁচতলা, এরপর হইতাছে দশতলা।
হুম হুম বিল্ডিং ঘর, আ দশ দশতলা, রাইট না
চাহিদা কিন্তু শেষ নাই। দাম হয়েছিল আপনার এগারো টাকা পিস, একশো বত্রিশ টাকা ডর্জন।
হুম
বড় বড় টেস্টার আছে, নেগেটিভ পজিটিভ, মাত্র বিশ টাকা প্যাকেট সহ।
আচ্ছা
যদি মশা মারা লাইট নিতে চান এগারো টাকা পঞ্চাশ পয়সা, এটা আপনি তিরিশ টাকা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ বিক্রি আছে কত ভাই এগুলো ভাই? উনিশ টাকা নিয়ে।
আমার কাছে বারো ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, বিশ ওয়াট আছে।
হুম হুম
ছিল আপনি অন করবেন আর এটা অফ করবেন, ছিল পিনও লাইটও ঢুকবো, প্যাচ লাইটও ঢুকবো। এই যে তালা প্লাগ ফানকা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চালা ফেলাক, হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসেছে কালেকশনগুলো দেখে মাশাআল্লাহ ভাই, ইলেকট্রিক্যাল প্রোডাক্ট একটা লাভজনক ব্যবসা নাকি ভাই?
জি জি ভাই,
আজকে আমরা ভিউয়ার্স এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেখানে আপনারা ইলেকট্রিক্যাল প্রোডাক্ট আট থেকে দশ গুণ নাকি লাভ করা যায়। এগুলো কি সত্য নাকি ভাই? একটু বলেন তো ভাই কি কি ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্য। এটাই ছিল আমাদের নিজস্ব মাল, এটা আমরা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে ডিলার দিব।
আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ যদি আমাদের থেকে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা মাল নেয়, তার প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম হবে।
আচ্ছা জি ভাই, পঁচিশ হাজার টাকা ইনকাম হবে ভাই এরকম ভাই ইনশাল্লাহ
জি ইনশাল্লাহ। কেউ যদি এক লাখ টাকার মাল নেয় পঞ্চাশ হাজার টাকা প্রফিট হবে মাসে ইনশাল্লাহ ভাই,
প্রত্যেক মাসে, মানে এমন একটা ব্যবসা দ্বিগুণ থেকে তিন গুণ লাভ হবে নাকি ভাই?
তিন গুণ লাভ। এই যে ভাই আরেকটা জিনিস দেখেন, সুপার গ্লোব তিন টাকা কিনে বিশ টাকায় বিক্রি ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই আপনার মাথা কি ঠিক আছে ভাই এগুলো?
ভাই এই যে আমার মাথা টুপি আছে, মাথা ঠিক আছে ভাই।
আচ্ছা না আসলে ভাই আমরা এগুলো তো পনেরো বিশ টাকা করে বিক্রি করি কিনি ভাই এগুলো, সেগুলো অনলি মাত্র কত করে ভাই বিক্রি হবে?
জি জি জি, তিন টাকা পিস ভাই, বিশ টাকা।
কত? বিশ টাকা বিক্রি হবে। হ্যাঁ তো ভিউয়ার্স এরকম করলাম হাজারো আইটেম দেখাবো আজকে।
জি,
আমরা আছি মা ইলেকট্রিক্যালে সুন্দরবন স্কোয়ার মার্কেটে, আর এই মার্কেটে ইনশাল্লাহ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু মা ইলেকট্রিক, ঠিক আছে? তো আপনারা একশো এগারো নম্বর দোকানে চলে আসলে কিন্তু হাজারো ধরনের মাইন্টি ফ্ল্যাগ, এখানে তার ভ্যারাইটিস, একটা ইলেকট্রিক্যাল সব সাজাতে যা যা লাগে ইনশাল্লাহ সবই আছে নাকি ভাই?
যা যা লাগে সবই আছে ভাই। এই যে আমার দোকানটা দেখলে, আমার মাল দেখলে বোঝা যায় না যে আমি কি মাল ছাড়াই আছি।
ওকে হুম না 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 ভাই,
আমার দোকানে আসলে অন্য কোনো দোকানে যাইতে পারবেন পারবেন না, মন চাইবো না যে ইলেকট্রিকের মালের জন্য।
হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
বাসা বাড়ির জন্য কোন পাঁচতলা থেকে দশতলা দোকানপাটের কথা বলেন, দোকানে নিয়ে নিয়ে যে বিক্রি করবেন, সব সাপোর্ট আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, সব দিতে পারবো।
হুম সব দেবেন ইনশাল্লাহ ভাই। কোনো কেউ বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে দশ হাজার টাকা আপনার এখন লাখ টাকা লাগে, দশ হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা বিভাগে করতে হয় শিখে দেবেন ইনশাল্লাহ।
আমার জি ইনশাল্লাহ শিখাই দেবো। ওই যে আপনি দশ হাজার কথা বলছেন না ভাই, আপনি পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আমি স্যাম্পল দিয়ে দেবো ভাই।
জি ভাই হুম
আপনি এই স্যাম্পলটি নিয়ে দোকানে দোকানে অর্ডার কাটবেন, আমার থেকে মাল নিয়ে যাইবেন ভাই, বেকার থাকুন লাগবে না ভাই।
জি জি বেকার থাকা লাগবে না ইনশাল্লাহ। ওকে তো ভিউয়ার্স আমরা ইনশাল্লাহ আজকে ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ কিছু কিছু প্রোডাক্ট তুলে ধরবো। তো ভাই তার আগে শপের অ্যাড্রেসটা আপনি বলে দেন কিভাবে কাস্টমার শপে আসবে।
আমাদের সব হয়েছিল Dhaka Sundarban, Dhaka Sundarban square super market, Gulistan Ma electric একশো এগারো নাম্বার দোকান।
হুম মা ইলেকট্রিক, হ্যাঁ ভাই।
আমি আবারও বলি, ইয়া এই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে অনেক মা ইলেকট্রিক আছে, এটাই অরিজিনাল মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান। আমার দোকানে কেউ আসতে হইলে আমাদের দোকানটা একবারে মধ্যে পড়ছে, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি।
আচ্ছা ভাই, আপনার এই আইটেমগুলো প্রাইস কেমন একটু চলেন ফার্স্ট শুরু করি আমরা এগুলো।
না, এটা তো আমি ডিলার দিব ভাই চৌষট্টিটা ডিস্ট্রিক্টে।
ও ও এগুলো প্রাইস বলবেন না?
আমি যদি এখন প্রাইস বইলা দেই, যারা আমার থেকে ডিলার নিব তারা তো গুমোটা ফাঁস হয়ে গেল গা।
জি ভাই, দেখছেন, এই যে দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন ব্যবসার মূল গোবর এটাই।
জি
আপনাকে আপনি আসেন, ডিলার কিভাবে দিতে হবে, কিভাবে কি বিক্রি করতে হবে, কিভাবে কত বিক্রি করলে লাভ হবে, কেমন হবে, সব ইনশাআল্লাহ শিখিয়ে দেবেন নাকি ভাই?
জি
তাহলে আজকে আমরা ফার্স্টে কি দেখবো ভাই?
ফার্স্টে আমি ভাই সুইচ সকেটটা দেখাই।
সুইচ সকেটটা, হুম, ওকে,
হ্যাঁ, সুইচ সকেটটা দেখাই, যেরকম এটি ছিল সুপার স্টারের কপি সুইচ।
সুপার স্টার কপি, হ্যাঁ, আচ্ছা,
এটা আগে রেট আছিল বাহাত্তর টাকা ডর্জন, এখন রেট কমছে, আমি রেট কমে বলতেছি।
হুম, পাঁচ টাকা পিস,
এটা রেট হচ্ছে পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস। এটা আপনি বিশ টাকা খুচরা বেচতে পারবেন। এটা সম্পূর্ণ পিতলের কন্ট্রাক্টের মাল,
হুম, আচ্ছা দেখেন পাঁচ টাকায় নিয়ে আপনার বিশ টাকায় বিক্রি করবেন, এটা লাভজনক একটা ব্যবসা।
বিক্রি করতে পারবেন।
ওকে,
জি, এটার সাথে আপনি সুইচ পাবেন, সকেট পাবেন, ইন্ডিকেটার, কাট আউট, ফ্যানের রেগুলেটর, বাটাম holder, bed switch A to Z পাবেন।
হুম হুম, ইনশাল্লাহ, ওকে।
ষাট টাকা ডর্জন, পাঁচ টাকা কিনা পড়বো।
তারপরে
কেউ যদি লেখাওয়ালা মাল নিতে চায় অন অফ, এটা রেট হয়েছিল আপনার একশো পাঁচ টাকা ডর্জন।
হুম হুম হুম,
কেউ যদি আপনার পেস্ট কালার মাল নিতে চায়, এটা রেট হয়েছিল আপনার সাড়ে সাত টাকা পিস।
পিস কত পড়বে পিস? হুম, সাড়ে সাত টাকা পিস।
জি, এটা বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি।
আচ্ছা,
কেউ যদি রেড কালার নিতে চায় আমাদের কাছে আছে, কেউ যদি ব্ল্যাক কালার নিতে চায় আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম,
কেউ যদি সাদা সুইচ নিতে চায় আমাদের কাছে আছে, ঠিক আছে।
সাদা সুইচ, হুম
এটির দাম কিন্তু ভাই অনেক কম, এটির দাম হইছে অনেক কম, আমাদের থেকে নিবেন, সম্পূর্ণ পিতলের কন্টাক্ট, এটার সাথে সব কিছুই আছে।
হুম হুম,
তারপরে যে আরেকটা মাল আছে নোকিয়া, এটা আপনি টু পিন ইউজ করে থ্রি পিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা রেট হয়েছিল পঁচানব্বই টাকা ডর্জন, সাড়ে সাত টাকা পার পিস কিনা পড়ে।
হুম, আচ্ছা, ওকে,
এই যে একটা মাল আছে শাটারওয়ালা মাল, এটা রেট হয়েছিল আপনার একশো পাঁচচল্লিশ টাকা ডর্জন, বারো টাকা পার পিস কিনা পড়ে।
হুম, আচ্ছা, বারো টাকা পার পিস।
এটা টু পিন ইয়া করে থ্রি পিন ব্যবহার করতে পারবেন।
একটু কিনতে গেলে তিরিশ টাকা লাগবে নর্মালি।
জি, তারপরে এই যে আমি আপনার একটা লাভের মাল দেখাই।
আচ্ছা, হুম, আচ্ছা, এই মালটা,
লাভের মালটা হইল এই মালটা মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস। এটাই ছিল আপনি computer, fridge, A C, laptop, iron, computer A to Z ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, hmm, হ্যাঁ, হুম,
এটার দাম পাঁচচল্লিশ টাকা, খুচরা দোকানদাররা দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করে, চোখ বন্ধ করে।
চোখ বুঝে, আর দেখছেন, হুম, দেড়শো টাকা নিব,
আপনি যান আমি যাই, আমাদের থেকে দেড়শো টাকায় বিক্রি করব, কিন্তু কিনা তার কত? পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা,
লাভ হইতেছে কত? একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, দেখছেন, হুম,
একশো পাঁচ টাকা পার পিসে সে লাভ করে। সে কি প্রতিদিনই কি দশটা মাল বিক্রি করে না?
চোখ বুঝে ভাই,
দশটা মাল বিক্রি করলে একশো করে এক হাজার টাকা।
এক হাজার টাকা, দেখছেন।
এই কারণে যারা বেকারত্ব ভাই আছেন, ওই যে অনেক মানুষের দেখি ফ্রি ফায়ার খেলে, তারপরে ইউটিউব দিয়ে ভিডিও মিডিও সময়টা নষ্ট করতে আছেন।
জি জি, বিভিন্ন ইউটিউব গেম টেম খেলে আর কি, হাবাজি যাবি। হুম,
ভাই সময় নষ্ট করেন না, সময়ের মূল্য অনেক।
আপনি ঘরে না বসে থেকে আমাদের থেকে অল্প কিছু টাকা মাল নিয়ে আপনি দোকানে দোকানে সেল দেন, আপনি দেখবেন রোজ দুই তিন হাজার টাকা আপনি কামাইতে পারবেন।
ভাই এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি কেউ যদি আগ্রহ থাকে সেও কাম করতে পারবে ব্যবসাটা ভাই।
জি, সবাই এই জায়গা ধনী গরিব কেউ নাই, সবাই করতে পারবো।
হ্যাঁ হুম না না রাইট।
এটা উন্মুক্ত একটা ব্যবসা।
হুম
আর এই ব্যবসাটা কিন্তু দিনে দিনে চাহিদা হইতাছে।
হ্যাঁ
কিরকম চাহিদা হইতাছে? আগে আসিল সনের ঘর, অন হয়েছিল টিনের ঘর, এরপর হইতাছে বিল্ডিং ঘর, এরপর হইতাছে পাঁচতলা, এরপর হইতাছে দশতলা।
হুম হুম বিল্ডিং ঘর আ দশ দশতলা রাইট।
চাহিদা কিন্তু শেষ নাই।
না
আপনার এলাকা আগে আসলো গাড়া, অন কিন্তু গাড়া নাই, ওই গাড়ার ভিতরে পাঁচতলা।
হুম হুম হুম
এই কারণটা কি? দিনে দিনে কিন্তু মাল লাগতাছে।
মাল লাগতেছে।
এই কারণে এই ব্যবসাটা হচ্ছে একটা লাভজনক ব্যবসা, এই ব্যবসাটা আপনারা করুন।
ওকে ওকে তারপরে
তারপরে যে একটা মাল আছে, এটাই ছিল আপনার অনেক ব্র্যান্ডের মাল, এটাই ছিল আপনার দশ বছরের গ্যারান্টি, এটাই ছিল আপনার সম্পূর্ণ পিতলের কন্ট্রাক্ট।
হুম হুম দশ বছরের গ্যারান্টি, সম্পূর্ণ পিতলের।
জ্বালায় পুরে আনবেন, আমি আপনার একটা নতুন দিব, দশ বছরের গ্যারান্টি।
হুম আচ্ছা হুম
আচ্ছা, তারপরে কেউ যদি আমার থেকে ঝুলন্ত বাটাম নিতে চান, এই যে এটা একশো দশ টাকা, একশো দশ টাকা, দশ বছরের গ্যারান্টি, অনেক ব্র্যান্ডের মাল, এই যে অনেক।
প্রাইসটা কেমন বলে বললেন না তো? এটা একশো দশ টাকা। হ্যাঁ হুম আচ্ছা ওকে
আচ্ছা, তারপরে কেউ যদি আমার থেকে কালারিং হোল্ডার নিতে চান, এই যে ভাই কালারিং হোল্ডার বত্রিশ টাকা ডর্জন, দুইটা কালার হয়, একশো বত্রিশ টাকা।
আচ্ছা
এটা খুচরা দোকানদারা বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি করতে পারে।
চোখ বুঝে। হ্যাঁ হুম হুম
জি। তারপরে এই যে একটা মাল আছে, এটার দাম হয়েছে হলো আপনার এগারো টাকা পিস, একশো বত্রিশ টাকা ডর্জন।
হুম আচ্ছা
কেউ যদি পিন পেস হোল্ডার নিতে চান, এটা আমার কাছে আছে, এটা একশো সত্তর টাকা ডর্জন, পার পিস কিনা পড়তেছিল তেরো টাকা সামথিং।
হুম হুম হুম
কেউ যদি আপনি দুইশো ওয়াটের লাইট ব্যবহার করতে চান, যেরকম কেউ গরু ফার্ম, মুরগির ফার্ম, হাঁসের ফার্ম, যে কোনো ফার্মে এই হোল্ডারটা আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
এটা আপনার টানা দুইশো ওয়াটের লাইট চব্বিশ ঘন্টা চলবে।
আচ্ছা
এটা রেট হয়েছিল একশো পঁচাত্তর টাকা ডর্জন, সম্পূর্ণ পিতলের কন্ট্যাক্ট, ব্রাশ কন্ট্যাক্ট।
আচ্ছা হুম
আচ্ছা, কেউ যদি টেস্টার নিতে চান, আমার কাছে কিন্তু বড় বড় টেস্টার আছে, নেগেটিভ পজিটিভ, ঠিক আছে।
আচ্ছা হুম
কেউ যদি ফিলিপস টেস্টার নিতে চান, আমার কাছে আছে।
হুম
কেউ যদি আর্থিং টেস্টার নিতে চান, আমার কাছে আছে, এ টু জেড।
সব ধরনের টেস্টার আছে নাকি ভাই? এই যে দেখেন টেস্টারে হিউজ পরিমাণ।
এই যে কেউ যদি ফিলিপস টেস্টার নিতে চান, আমার কাছে পাবেন।
আচ্ছা কত ভাই এগুলো?
এটাই ছিল আপনার এক নাম্বারটা হচ্ছে উনিশ টাকা, আর দুই নাম্বারটা ছিল এগারো এগারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা বিক্রি আছে কত ভাই এগুলো ভাই? উনিশ টাকা নিয়ে তিরিশ টাকা বিক্রি আছে।
এইটা আপনার তিরিশ টাকা, তিরিশ টাকা বিক্রি, তিরিশ টাকা হয়েছিল আপনার বিক্রি, আর কিনা হয়েছিল কত?
হ্যাঁ দশ টাকা লাভ। আচ্ছা এগারো টাকা।
এগারো টাকা। লাভ হইতেছে কত? উনিশ টাকা।
দুই ওরে ভাই
বা এই ব্যবসাটা হয়েছিল আপনি পাঁচ টাকা দিয়ে কিনবেন, বিশ টাকায় বেচবেন, মোট কথা পনেরো গুণ লাভ।
এরকম।
এই যে আপনি তো প্র্যাকটিক্যালি আমি দেখাই দিতেছি ভাই।
হুম
আচ্ছা, তারপরে আমার কাছে পাইবেন হলো সিরামিকের কাটাও।
হুম
এই যে সিরামিকের দেশ গ্রামে এটা প্রচুর ব্যবহার হয়, এটা আপনি আমার থেকে নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম আচ্ছা
এটা খুচরা দোকানদার এটা বিক্রি করিলে আপনার একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে
আচ্ছা, তারপরে কেউ যদি হারিকেন লাইট নিতে চান, এখন গরমকাল প্রচুর লোডশেডিং হয়, আমার থেকে নেবেন মাত্র সত্তর টাকা।
হুম হুম সত্তর টাকা ভাই,
সত্তর টাকা, এটা আপনি অনায়াসে দেড়শো দুশো টাকা করে বিক্রি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট।
চোখ বুঝে ভাই দেড়শো টাকা বিক্রি হবে ভাই এগুলো ভাই।
কত বড় লাইটটা ভাই, মাথা নষ্ট।
দেখছেন? হুম ওকে।
আচ্ছা, কেউ যদি আপনি এলইডি লাইট নিতে চান, এই যে এলইডি লাইটটা, এটা আপনার বিশ ওয়াট প্যাকেট সহ, এটা আপনার ধরুন কত টাকা ভাই জানেন?
হুম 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 কত ভাই?
আপনিই কন কত টাকাটা ধরুন আপনার কাছে?
এটা ভাই আপনি তো সত্তর টাকা ধরবেন।
সত্তর টাকা ধরুন।
জি ভাই,
আমার থেকে নিবেন মাত্র বিশ টাকা প্যাকেট সহ, মাত্র বিশ টাকা প্যাকেট সহ চল্লিশ টাকা লাভ।
মাত্র বিশ টাকা প্যাকেট সহ ভাই ষাট টাকা বিক্রি করতে ভাই চল্লিশ টাকা লাভ।
মোট কথা ভাই, ব্যবসাটা মানে কি অর্ধেক অর্ধেক ব্যবসা।
দেখছেন
কেউ যদি ডিজে লাইট নিতে চান, ডিজে লাইট মাত্র পঁচাশি টাকা পার পিস।
দেখছেন ভিউয়ার্স? হুম আচ্ছা
এটাই ছিল মনে করেন হ্যাঁ ঘর ডিজাইন করে।
হুম আচ্ছা হ্যাঁ
কেউ যদি মশা মারা লাইট নিতে চান, এখন মনে করেন যে গরমকালে তো মশা উৎপাদন বেশি হয়, আমার থেকে নিবেন এটা এক বছরের গ্যারান্টি একশো পঁচাত্তর টাকা।
জি জি হুম
ব্যবসা করবে, এটা বিক্রি করবেন কিন্তু পাঁচশো ছশো টাকা, আর আমার থেকে নিবেন মাত্র একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা একশো পঁচাত্তর টাকা। আচ্ছা
আচ্ছা, কেউ যদি আপনি দুই বছরের গ্যারান্টিওয়ালা লাইট নিতে চান, দুই বছর, এই যে আমার কাছে বারো ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, বিশ ওয়াট আছে, এটা যদি কেউ নেন এটা একশো পাঁচ টাকা, দুই বছরের গ্যারান্টি, বারো ওয়াট।
হুম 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 হুম
পনেরো ওয়াট একশো পনেরো টাকা, আঠারো ওয়াট একশো পঁচিশ টাকা। এটাই ছিল সুপার স্টার সেম কোয়ালিটি মাল।
হুম হুম
এটার সাথে গ্যারান্টি কার্ড আছে, আমি দেখা দিচ্ছি। এই কার্ডটা আপনারা লগে করা নিয়ে আসবেন, কার্ড যদি না নিয়ে আসেন তাহলে এটা চেঞ্জ পাইবেন না, দুই বছর রিপ্লেস গ্যারান্টি নতুন পাবেন।
হুম আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে কিন্তু এই যে রয়্যাল প্লাগ আছে, দুই টাকা আশি পয়সা কিনা, স্ক্রুপ আছে ষোলো পয়সা কিনা, স্ক্রুপ দুই টাকা করে বিক্রি করে।
রয়্যাল প্লাগ, হ্যাঁ দুই টাকা আশি পয়সা, এটা দুই টাকা বিক্রি হবে সর্বনিম্ন ষোলো পয়সা কিনে। আচ্ছা আচ্ছা হুম
আমাদের কাছে কেবল ক্লিপ আছে, এই যে কেবল ক্লিপ, এটি এক প্যাকেট কেবল ক্লিপের দাম হয়েছে বাইশ টাকা, একশো পিস থাকে, তার কিনা পরে বাইশ টাকা, কিন্তু সে টাকা হিসাবে বিক্রি করে দুই টাকা, এক টাকা করে বিক্রি করলে একশো টাকা।
আচ্ছা একশো পিস। আচ্ছা একশো টাকা বিক্রি করলে তো একশো মনে করেন যে ভাই আশি টাকা লাভ, একশো টাকা। দেখছেন?
আচ্ছা, আমাদের কাছে প্লাস্টিকের বুট আছে, এক হোল, দুই হোল, তিন হোল, সর্বনিম্ন হোল হইছে ষাট টাকা ডর্জন, পাঁচ টাকা কিনা পড়ে প্লাস্টিকের বুট।
আচ্ছা হুম হুম
এই যে আমাদের কাছে হলো আপনার মোটরের ক্যাপাসিটার আছে, এটাই ছিল অন অফ, এটাই ছিল আপনি অন করবেন আর এটা অফ করবেন।
হুম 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 আচ্ছা
এটি ছিল কোরিয়ান, এটা রেট ছিল একশো পঁয়ত্রিশ টাকা। কেউ যদি মোটরের ক্যাপাসিটার নিতে চান, ইয়া মোটরের মোটর ইয়া নিতে চান, ডিপি সুইচ, এটা রেট ছিল একশো আটান্ন টাকা, এটা খুদাই করা অরিজিনাল।
হুম হুম আচ্ছা ওকে
তারপর আমাদের কাছে আরসিডি ব্রেকার আছে, আমাদের কাছে বিআরবি তার আছে, আমাদের কাছে বিজলি ব্যান্ডের তার আছে, ঠিক আছে।
হুম হুম ওরে ভাই তার, হ্যাঁ ভাই।
তারপর আমাদের কাছে মুভিং তার আছে।
হুম কত করে ভাই এগুলো কয়েল ভাই?
এই যে আমাদের তারটি দেখেন ভাই, আমাদের তার দেখেন।
হুম তাহলে কয়েল কত করে ভাই এগুলো? কয়েল কত করে দিচ্ছেন?
এই যে আমি কয়েলটা রেটটা একটু বলতেছি, একটু ধৈর্য ধরে থাকেন।
হ্যাঁ একটু আমাদের স্টেপ বাই স্টেপ একটু রেট বলেন ভাই, তাহলে ভালো হবে।
এই যে আমি আপনারা আপনারা দিয়ে একটা কথা বলি ভাই, এই দুই কয়েল তার লাল কালো, ধরেন আপনি বাড়ি করবেন, আপনি এলাকার দোকান থেকে মালটা নিলে এটা কত টাকাতে কত টাকা ধরবে?
আচ্ছা বলেন ভাই। হুম জি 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 দুই কয়েল নর্মাল হয় তাও তো মনে করেন দুই কয়েল দুই হাজার টাকা ভাই, এক হাজার টাকা করে।
দুই কয়েল তার এক হাজার টাকা করলে দুই হাজার টাকা, আর আমার থেকে নিবেন চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা পুরো বাংলাদেশের রেট চ্যালেঞ্জ।
হুম চারশো আশি টাকা ভাই। এটা তো ভাই আপনি সব ফাঁস করে দিচ্ছেন ভাই, এগুলো ব্যবসা তো ভাই কি বলবো ভাই।
না, ইলেকট্রিকের গুমর ফাঁস দরকার আছে, অনেক অসাধু দোকানদার আছে, ঠিক আছে, রেট বলে না ঠিক মতন, ঠিক আছে, একটা কয় আর দশটা কয় না, পরে মনে করেন।
জি ভাই জি ভাই হুম আচ্ছা, মানে যে কেনে সেও লস খায়, যে বিক্রি করে সে তো আমাকে তিন গুণ দশ গুণ লাভ করতেছে, এই জন্য।
হ্যাঁ, আর আমার কথা হলো কি, বিভ্রান্ত যা আছে সব কিছু ভাঙ্গা দিতে হইব, না দিলে তো আপনি ব্যবসা করতে পারবেন না।
হ্যাঁ ভাঙিয়ে দেবে, হ্যাঁ রাইট। হুম, সুন্দর কথা বলছেন ভাই।
দুই কয়েল তার চারশো আশি টাকা বাংলাদেশের রেট চ্যালেঞ্জ।
হুম
এই দোকানেই পাবেন মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান।
হুম
আমি কথাটা বারে বারে বলি কেন, মা ইলেকট্রিক সুন্দরবনে অনেক দোকান আছে।
আচ্ছা।
এখন আমার কথা কয়ে বেচবো, পর্দা কইব বেশি ধরছি, কিন্তু এটা চলবে না।
হুম আচ্ছা।
কিন্তু আমার দোকানে আসতে হইব, আমার দোকান থেকে নিলে এই রেটে পাবেন, একশো এগারো নাম্বার দোকান।
হুম আচ্ছা ওকে।
আচ্ছা, তারপরে আমি এই যে বুবিং তার, এটা কিন্তু ফায়ার প্রুফ তার।
তারপরে এই এইগুলো কত করে ভাই কয়েল? আচ্ছা
ফায়ার প্রুফ তার কেউ বলে একশো গজ, কেউ বলে এলো পঁচানব্বই গজ, এটা একুরেট আছে নব্বই গজ, এটা একুরেট নব্বই গজ ফায়ার প্রুফ।
হুম আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাই, এই যে আমাদের কাছে কণা কম্বাইন আছে, ফ্রিজের কম্বাইন, তারপরে আমাদের কাছে ফ্যান রাবার আছে, আমাদের কাছে মোটর সুইচ আছে, আমাদের কাছে অসাকা টেপ আছে, সুপার গ্লুপ আছে।
হুম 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 টেপ করলে কত করে ভাই এগুলো ভাই?
টেপ হয়েছিল দশ টাকা পিস ভাই, এটা খুচরা দোকানদাররা বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি করে, হান্ড্রেড পার্সেন্ট ভাই, চোখ বন্ধ করে বিক্রি করে।
দশ টাকা পিস এগুলো? হ্যাঁ, চোখ বুঝে নাকি ভাই? আচ্ছা হুম ওকে। আর এইগুলো কত করে ভাই এগুলা?
কোনটা?
এইগুলা?
এটি বাটা মোল্ডার এই জায়গায় তো আছে ভাই, এই যে চালতা মাল, এই যে চালতা মাল, তারপরে এই যে সুপার স্টারের মাল, এটি ছিল ঝাড়া বাটাম, এটি ছিল সুপার স্টারের কপি।
হুম ও ও ও হুম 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 এগুলো কত করে পিস পড়বে এগুলো?
এই যে এখন বলতেছেন কত করে, আমি রেটটি বলতেছি একটা একটা করে পার্ট টু পার্ট।
হুম আচ্ছা হ্যাঁ হুম ওকে ঠিক আছে।
এই যে এটি ছিল উইনার বাটাম বলে, এটি ছিল পিনো লাইটও ঢুকবো, প্যাচ লাইটও ঢুকবো।
হুম হ্যাঁ
এটা রেট হয়েছিল তিনশো আশি টাকা ডর্জন, পার পিস ষোলো সতেরো টাকা সামথিং কিনা পড়ে, বিক্রি তিরিশ থেকে চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা হুম
আচ্ছা, কেউ যদি আপনার সুপার স্টারের মডেল বাটাম নিতে চান আমার কাছে নিবেন, পার এরা পার পিস কিনা পড়বো সাড়ে এগারো টাকা, একশো চল্লিশ টাকা ডর্জন।
হুম হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ পিতলের কন্ট্যাক্ট। কেউ যদি করেন না আমার একটু ঝাঁকঝুক লাগবো, এটা এই যে একটা কালারিং বাটাম, এটা রেট হয়েছিল বারো টাকা পিস, একশো চৌচল্লিশ টাকা ডর্জন মার্কেটে।
আচ্ছা হুম
এটা যদি নিতে চান এটা ছিল পার পিস পাঁচচল্লিশ টাকা।
হুম
কেউ যদি বলেন না আমার টাকার সমস্যা নাই, আমার আরো ভালো মাল দেখান, ভালো মালও আছে।
হুম চায়না বাটা, হ্যাঁ আচ্ছা
এই যে চাইনা বাটাম, এই যে চাইনা বাটাম, এটির ভিতরে আরো মডেল আছে, আরো কালার আছে।
হুম
আমি আমি দুইটাই বলতে আছি, সব মালের রেট একই, পঁয়ষট্টি টাকা।
বিক্রি হচ্ছে কত ভাই এগুলো ভাই?
এটা আপনি দেড়শো টাকা এক পিস, দেড়শো টাকা বিক্রি, হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবো।
চোখ বুঝে বিক্রি করবে, দ্বিগুণ লাভ এটা, দেখছেন?
জি, যাই হোক, আমাদের কাছে যে ক্লিয়ার লাইট আছে, এই যে আপনার একশো ওয়াট, ষাট ওয়াট, দুইশো ওয়াট, সব ধরনের লাইট আমার কাছে পাবেন।
আচ্ছা হুম হুম
এটা রেট ছিল একশো বিশ টাকা ডর্জন, একশো বিশ টাকা ডর্জন, দশ টাকা পার পিস কিনা পড়ে।
হুম হুম
তারপরে ভাই এই যে আমার দোকানে দেন ইজি ওয়ানের সব আছে, এই যে তেরো এম্পিয়ার প্লাগ আছে, বেড সুইচ আছে, টু পিন প্লাগ আছে, একের ভিতরে সব আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হুম হুম
তারপরে যে বাটা মোল্ডার আছে, অনেকে সিক্স পিন আছে, টুক ইয়া পোকা প্লাগ আছে, স্টে প্লাগ আছে।
হুম হুম হ্যাঁ ওই প্লাগ কটা প্লাগ দেখান তো ভাই আমাদের। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আপনি আমার থেকে দেখতে পারবেন এলো এই যে তালা প্লাগ, এটা তালা প্লাগ বলে, ঠিক আছে।
হুম তালা প্লাগ, হ্যাঁ হুম ওকে,
এটা পিতলের মাল, একশো বিশ টাকা ডর্জন, দশ টাকা পার পিস কিনা পড়ে তালা প্লাগ।
একশো বিশ টাকা ডজন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর কেউ যদি এক গুড়া দুই গুড়া মোটর প্লাগ ইয়া দেখেন, মালটা ধরে দেখেন না কত ওয়েট একটা মাল, মাল দেখলে
হুম আচ্ছা, খুব চমৎকার তাই না ভাই?
এগুলো?
শান্তি। এটা রেট হয়েছিল আপনার দশ টাকা পিস।
আচ্ছা, হুম, দশ টাকা পিস এগুলো।
জি।
এগুলো দশ টাকা কিনে কত বিক্রি হবে এগুলো?
আর এটার এটা রেট হয়েছিল আপনার, এটা ছিল লোহার মাল, এটা ছিল তিন টাকা পার পিস, ছত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা, আর তিন টাকা পার পিস
টু পিন প্লাগ তিন টাকা পার পিস, এটা বিশ টাকা।
কত বিক্রি হবে ভাই? তিন টাকা কিনে বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, দশ টাকারটা বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে, আর তিন টাকারটা বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা, আ দেখছেন সব ফাঁস আজকেরা।
জি ইনশাল্লাহ সব ফার্স্ট।
ওকে, হুম,
তারপরে যে একটা কালারিং প্লাগ আছে, এটা কিনা হয়েছিল আপনার ছয় টাকা পিস, ঠিক আছে, বাহাত্তর টাকা ডর্জন, এটা দুইটা কালার হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর এই যে প্লাগটি ছিল সম্পূর্ণ পিতল, দেখতে বোঝা যাইতাছে, এটা এগারো টাকা পিস কিনা পরে বত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা, আচ্ছা, হুম, হুম, দেখাইছেন।
তারপরে এই যে সার্কেল ব্রেকার তো দেখাইছি আপনাদেরকে, এই যে সিক্স ভোল্ট ব্যাটারি আছে আমাদের কাছে।
ও এ ভাই, হ্যাঁ এইগুলো খুব চলে ভাই, এইগুলো খুব চলতেছে এগুলো।
জি, এটাই ছিল অরিজিনাল সানকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, বারো তেরোশো টাকা বিক্রি করলে।
হ্যাঁ, এগুলো কিরকম প্রাইস ভাই? হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা ভাই, এগুলো বারোশো তেরোশো টাকা বিক্রি হয় ভাই, আমাদের কিনা ভাই।
এই যে সিক্স ভোল্ট, তারপরে এই যে বারো ভোল্ট ব্যাটারি আছে, ঠিক আছে, বারো ভোল্ট।
আচ্ছা, হুম, বারো ভোল্ট, হ্যাঁ,
এটি মনে করেন আপনি, হ্যাঁ, ছয় ঘন্টা ব্যাকআপ দেয়, ছয় ঘন্টা ব্যাকআপ দেয়।
ছয় ঘন্টা। আচ্ছা, এগুলো কিরকম প্রাইস পড়বে এগুলো?
এটাই ছিল আপনার নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয় পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা,
এটি আপনি খুচরা দোকান দ্বারা ষোলোশো সতেরোশো করে বিক্রি করে।
আচ্ছা, হুম,
আচ্ছা, তারপরে আমাদের কাছে তো অসংখ্য পরিমাণের তার আছেই, ঠিক আছে, বিআরবি বিজলি সব ধরনের তার আছে।
হুম, জি জি জি, হুম, হুম,
আর আমাদের কাছে কিন্তু গ্যাং সুইচ পাবেন ভাই। এই যে আমাদের একটা গ্যাং সুইচের বোর্ড দেখেন, জি
গ্যাং সুইচ, হ্যাঁ, ওই কি দেখাচ্ছেন ভাই, ঘর মানে ভালো ভালো বিল্ডিং ওয়াইলিং করার জন্য ভাই এগুলো বিকল্প কিছু নাই ভাই।
বিকল্প নাই, আরও বোর্ড আছে আমার, অনেক সুন্দর সুন্দর বোর্ড আছে, আমি এই বোর্ডটাই দেখাইতাছি।
হুম, হুম, আচ্ছা, আচ্ছা, হুম, কত ভাই?
এটা আমার থেকে নিবেন পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পাঁচচল্লিশ পার্সেন্ট কোম্পানি রেটের থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট পাবেন।
হুম,
আর দ্বিতীয় কথা, বিশ বছরের গ্যারান্টি, নষ্ট হয়ে গেলে আপনি নতুন একটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আর সর্বনিম্ন গ্যাং সুইচের রেট ছিল পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
জি, সর্বনিম্ন গ্যাং সুইচ হয়েছে আমার থেকে নেবেন পঁয়ত্রিশ টাকা,
দেখেন গ্যাং সুইচের কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু দ্বিগুণ থেকে তিন গুণ লাভ করতে হবে নাকি ভাই?
এই দশ গুণ করে লাভ করব।
আচ্ছা, ওকে, তারপরে ভাই?
আর আরেকটা কথা আমি বলি ভাই, যারা আমি কষ্ট করে ভিডিওটা করতেছি, আমি রেটটাও ফাস্ট করে দিতেছি, আমার ভিডিওটা যদি আপনাদের সামনে পড়ে দয়া করে টানবেন না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
হুম, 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 হুম,
এই কারণেই দেখবেন, এই ভিডিওটা দেখলে আপনার মাথার ব্রেনটা চেঞ্জ হয়ে যেতে পারে, ব্যবসাটা আপনার করার ইচ্ছা থাকতে পারে, ঠিক আছে।
সব কিছু খুলে যাবে, খোলা হয়ে যাবে সব কিছু।
ওই যে আঙ্গুল দিয়ে আপনি টানবেন উপরে, আপনি তাহলে কিন্তু কিছুই হইব না।
জি জি, হুম, হুম, রাইট, আচ্ছা,
আপনি ভিডিওটা পড়লে আপনার ভিডিওটা দেখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার জীবনটা ঘুরে যাইব।
ইনশাল্লাহ, ওকে।
জি ইনশাল্লাহ।
তারপরে ভাই,
আচ্ছা, যাই হোক, আমি আর ভিডিওটা বড় করব না।
ভাই এইগুলো একটু, এইগুলো সম্পর্কে একটু বলেন না, এইগুলো, এগুলো।
আচ্ছা, এই যে ক্যাপাসিটার, ক্যাপাসিটার আমার থেকে যদি নেন, অরিজিনালটা হয়েছিল পঁচানব্বই টাকা, আর এটার একটা কি আছে, কপি আছে স্ট্যান্ডার্ড, ওটা রেডি ছিল পঁয়ত্রিশ টাকা।
হুম, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
কেউ যদি দশ বছরের গ্যারান্টিওয়ালা ক্যাপাসিটার নিতে চান, আমার কাছে আছে, এটা দশ বছরের গ্যারান্টি, যেরকম বিশ বছর আগের ফ্যান আস্তে আস্তে ঘুরে না, এই ক্যাপাসিটারটা লাগাইবেন অনেক স্পিডে ঘুরবে।
হুম, হুম, জি জি, স্পিডি করবে। হ্যাঁ, আচ্ছা,
জি, এটার দাম অনেক বেশি, এটা রেডি ছিল পঁয়ষট্টি টাকা, দশ বছরের গ্যারান্টি।
আর দশ বছর গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
জি, তারপরে যে আমার কাছে জিএফসি ফ্যানের ক্যাপাসিটার আছে, এটা রেট হয়েছিল অনলি আটত্রিশ টাকা পার পিস, আটত্রিশ টাকা পার পিস।
অনলি আটত্রিশ টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যে আমাদের কাছে নোকিয়া আছে, তারপর আমাদের কাছে বেড সুইচ আছে, তারপর আমাদের কাছে ফুটপাত হোল্ডার আছে।
হুম হুম,
দেখবেন রাস্তাঘাটে একটা লাইনের লগে আরেকটা লাইন দেয়, এটা ফুটপাত হোল্ডার বলে।
জি জি জি, হুম হুম, হ্যাঁ দেখছেন?
এদিক দা লাইন আছে, এদিক দা লাইন আছে, এদিক দা লাইন আছে, সব ধরনের ফুটপাত লাইট বলে এটারে।
হুম, ওকে।
যাই হোক, আমাদের কাছে অসংখ্য পরিমাণ ইলেকট্রিকের মাল আছে।
হুম, তো ভাই, তো ঠিক আছে, তো ভাই
আপনারা আসেন আমাদের দোকানে, সরাসরি দেখেন, যদি ভালো লাগে তাহলে আপনারা ব্যবসা করতে পারবেন।
তো ভাই ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হয়েছিল Dhaka Gulistan Sundarban square super market, আর আমাদের দোকানের নাম মা ইলেকট্রিক, দোকান নাম্বার একশো এগারো।
তো ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসবেন সুন্দরবন স্কোয়ার মার্কেটে মা ইলেকট্রিক্যাল শপে। এখানে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণে আইটেমগুলো পেয়ে যাবেন, একই দোকানে ইনশাল্লাহ কিন্তু সব কিছু পাবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।